আফিফ হোসেন ধ্রুব খেললেন তেতাল্লিশ রানের এক নান্দনিক ইনিংস, যেন ব্যাট হাতে ক্যানভাসে ছবি আঁকছেন। তিনটি চারের সাথে হাঁকালেন একটা বিশাল ছক্কা, যা যেন বলকে আকাশ ছুঁয়ে ফেরালো। শেষ মুহূর্তে ব্যাটিংয়ে এসে ঝড় তুললেন ইয়াসির আলী রাব্বি। প্রমাণ করলেন যে আগুন জ্বালাতে শেষ বল অবধি অপেক্ষা করা যায়। এরপর বল হাতে দারুণ নৈপুণ্য দেখালেন দুই স্পিনার, যেন জাল বিছিয়ে প্রতিপক্ষকে ফাঁসালেন। টপ অ্যান্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের আগে এবার অস্ট্রেলিয়ার এক দলের সঙ্গে দাপুটে জয় দিয়ে প্রস্তুতি শেষ করল টিম টাইগার্স। যেন বলছেন জয়ের পথে প্রথম পা ফেলা। টাইগার ক্রিকেটারদের এমন পারফরমেন্স আর ম্যাচের খুনসুটি নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। গতবার তীরে এসে তরি ডুবিয়েছিল বাংলাদেশ এইচপি দলের আকবর আলী নেতৃত্বে। প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার top and T twenty tournament খেলতে গিয়ে অল্পের জন্য রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল টাইগারদের, যেন হাতের মুঠোয় থেকেও সোনা ফসকে গেল। এবার অবশ্য শিরোপা জয়ের মিশন নিয়ে উড়াল দিয়েছে বাংলাদেশ দল। প্রমাণ করতে চান যে দ্বিতীয়বারের চেষ্টায় সফলতা আসে। যেখানে মূল টুর্নামেন্টের শুরুর আগে প্রস্তুতি স্বরূপ আজ স্বাগতিক একটা সেরা একাদশের বিপক্ষে মাঠে নেমে লাল সবুজের প্রতিনিধিরা, যেখানে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়েন টিম টাইগার্স। এদিন আগে ব্যাট করতে নামার পর শুরুটা দারুণ হয়নি বাংলাদেশের, যেন প্রথম ধাপেই পা হড়কেছে। তরুণদের মধ্যে টুর্নামেন্টের আগে সবচেয়ে বেশি নজরে ছিলেন জিসান আলম, কিন্তু আজ হতাশ করেন এই তরুণ। মাত্র চার রান করে বিদায় নেন সাজঘরে। তবে এক প্রান্ত আগলে রেখে দারুণ ব্যাট করতে থাকেন আরেক ওপেনার নাইম শেখ। জাতীয় দলের পারফরমেন্স করতে না পারায় এ দলের হয়ে খেলছেন তিনি। আজ প্রথম থেকেই আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করেছিলেন, যেন ব্যাটকে তলোয়ার বানিয়ে যুদ্ধে নামা। ব্যাটিংয়ে এসে সময় নিয়ে থিতু হয়ে খোলস থেকে বেরিয়ে আসেন আফিফ হোসেন ধ্রুব। নাইমকে সাথে নিয়ে বেশ ভালোই অস্ট্রেলিয়ার ডিআই একাদশের বিপক্ষে ব্যাট করতে থাকেন তিনি। উনত্রিশ বলে ছত্রিশ রানের ইনিংস খেলে আউট না হয়ে বিদায় নেন মোহাম্মদ নাইম। একটি চার আর দুইটি ছক্কা হাঁকান এই ওপেনার। আফিফ করেন তেত্রিশ বলে তেতাল্লিশ রান। তার ব্যাট থেকে আসে তিনটা চার ও একটি ছয়, যেন রানের ফোয়ারা ছুটছে। তবে অধিনায়ক নুরুল হাসান সোহান ভালো করতে পারেননি। পনেরো বলে তেরো রানের ধীরগতির ইনিংস খেলে উঠে যান তিনি।
শেষ মুহূর্তে ব্যাট হাতে ঝড় তোলেন ইয়াসির আলী রাব্বি। তিনি প্রতিপক্ষ বোলারদের উপর আজ শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন তিনি। তিনি মাত্র ষোলো বল থেকে তিরিশ রানের কামিও উপহার দেন এই ব্যাটার। রাব্বির ইনিংসে ছিল চারটি বাউন্ডারি, যেন আগুনের ঘিঢালা। তারপর মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী এগারো বলে আঠারো রানের ছোট্ট ঝড় তোলেন। একটি চার আর একটি ছক্কা হাঁকালেন মৃত্যুঞ্জয়। নির্ধারিত বিশ ওভারের বাংলাদেশ এ দল সংগ্রহ করে একশো একাশি রান, যেন রানের পাহাড় গড়ে তোলা। জবাবে ডিআই একাদশ নির্ধারিত বিশ ওভারে ছয়টা উইকেট হারিয়ে সংগ্রহ করে একশো চুয়াল্লিশ রান। দলটির পক্ষে সর্বোচ্চ ছাব্বিশ রান আসে ইয়াসিন মোন্তাসিরের ব্যাট থেকে। বারো বলের ইনিংসের দুটি করে চার আর ছক্কা হাঁকেন তিনি। ওপেনার জগদেশ্বরের ব্যাট থেকে আসে ষোলো বলে পঁচিশ রান। বাংলাদেশি বোলারদের মধ্যে তিনটি উইকেট নেন মাহফুজুর রহমান রাব্বি। চার ওভারে আঠাশ রান খরচ করেন তিনি, যেন উইকেটের শিকারী। রাকিবুল হাসান চার ওভারে পঁচিশ রান দিয়ে নেন দুইটি উইকেট। সাইফ হাসান দুই ওভারে চোদ্দ রান দিয়ে শিকার করেন এক উইকেট। সবচেয়ে খরচে বোলার হিসেবে এদিন উপস্থিত ছিলেন মুশফিক হাসান, দুই ওভারে সাতাশ রান দেন তিনি। মূল পর্বের আগে বাংলাদেশের এমন দাপুটে জয় নিশ্চিতভাবে অনুপ্রেরণা দেবে বাংলাদেশ এ দলকে, যেন জয়ের আলো দেখিয়ে পথ চলা। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবেন এবং cricket কে যারা ভালোবাসেন, যারা cricket এর ভিডিও সবসময় দেখতে পছন্দ করেন, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আরো এরকম অনেক ভিডিও আসবে, সবাই আশা করি দেখবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।